তো আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। তো চলে আসছি আমরা আরো একটি নতুন ব্লগ নিয়ে। সো আমার পাশে আছে সাফি। সো আজকে আমরা দুজন মিলে যত রকম স্টান্ট আছে ওগুলো আপনাদেরকে করে দেখাবো এবং গ্রাউন্ডে সবার স্কেটিং চালা দেখাবো। প্রত্যেকদিন আপনাদেরকে একই ভিডিও দেখায়, কিন্তু আজকে একটু অন্যান্য অন্যান্য ভিডিও হচ্ছে, আজকে হবে একটু ইউনিক। তো সবাই অবশ্যই সাথে থাকবেন নাকি?
হ্যাঁ।
তো let's go. তো গাইস এই যে দেখতে পাচ্ছেন আমাদের গ্রাউন্ডে অলমোস্ট দেখতে পাচ্ছেন অনেক স্টুডেন্ট চলে আসছে, কিন্তু আমাদের গ্রাউন্ডের মাঝখানে আবারও পানি। এই যে এই দেওয়ালটা দেখছেন না আপনি, দেওয়াল, এই দেওয়ালে এই যে দেখেন পানি দিয়েছে, তার কারণে এই যে আমাদের এইদিকে পানি চলে আসছে। এই যে সো বাচ্চাদের অনেক কষ্ট হচ্ছে স্কেটিংটা, মানে ল্যাব দিতে অনেক কষ্ট হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সো এটাই। সো চলেন আপনাদেরকে কিছু বেসিক আমার স্টান্ট গুলো দেখাই আপনাদেরকে। তো গাইস এই যে দেখেন সবাইকে লাইন করেছে, এই সবাই লাইনে ঢুকো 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 ঢুকো, লাইনে ঢুকো ঢুকো, তুমিও যাও। তো গাইস দেখতে পেলেন আমাদের যত স্টুডেন্ট ছিল সবার আপনাদেরকে এক এক করে দেখালাম এবং সবাইকে হাই দিয়েও দেখালাম। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আজকে অনেকে স্টুডেন্ট আসছে, তো এখন আমি আমার নিজের পারফরমেন্স দেখাবো আপনাদেরকে। তো সবাই অবশ্যই আমাদের ব্লগটিতে সাথে থাকবেন। তো আমার সাথে হেল্প করবে সাফি। সাফি তাড়াতাড়ি এদিকে আসো। সো এই যে দেখেন গাইস চলে আসছে আমার সাথে সাফি। তো সাফি তুমি কি রেডি?
হ্যাঁ হ্যাঁ রেডি।
কি করতে হবে বলো তো?
তোমার ভিডিও।
ও মাই গড, তো সব বুঝে নিয়েছে। তো গাইস আপনারা দেখতেই পারলেন আমার স্কিলটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন,
আর পছন্দ হয়ে থাকলে অবশ্যই like comment share and subscribe করে দিবেন।
like comment share and subscribe করে থাকবেন। তো আরো কিছু আপনাদেরকে এবার সাফি চালানো দেখাবো, সাফি দেখি কেমন স্কিল শিখেছে। সো গাইস আমাদের ফ্রি টাইম অলমোস্ট কমপ্লিট হলো, আমাদের ফ্রি টাইম কমপ্লিট হয়েছে, কিন্তু ওখানে এখন ফ্রি টাইম দেওয়া হয়েছে গ্রাউন্ডের মাঠে। তো সাফিকে এখন আমি নিজে একটা চ্যালেঞ্জ দিব।
হ্যাঁ
তো চ্যালেঞ্জটা কি বলো?
কি ভাই জানি না তো কি।
আজকে চ্যালেঞ্জ হবে কি জানো, যে তোমার তোমার আজকে চালানো সবাই দেখতে চাই।
ও
অনেক কমেন্ট করছে অনেকজন যে তোমার চালানো দেখতে চাই। তো চলেন গাইস আজকে সাফির চালানো দেখবো, ওই কেমন চালাতে পারে এর বড় হুইলে এই যে।
আজকে আমি মানছি নিয়ে আসিনি, আজকে আমি হান্ড্রেড টোয়েন্টি ফাইভ নিয়ে এসেছি।
তো চলেন।
গাইস আপনারা দেখতে পেলেন আমরা অনেক হাঁপিয়ে গেছি। তো সাফির দুর্দান্ত স্কিলটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে যাবেন। সো সাফি, তোমার কেমন লাগলো?
আমার অনেক ভালো লাগলো। আর
তোমার ভালো লেগেছে? তোমার ভালো ভালো লেগেছে তোমার?
আমি হাঁপাই গেছি।
সো আমি কি হাঁপাইনি? আমি কিভাবে তোমার ভিডিওটা নিলাম? তো গাইস ওর যদি চালানোটা ভালো লেগে থাকে, তোমার কি লাগছে?
হেভি।
হ্যাঁ গরম।
গরম লাগছে?
হ্যাঁ গরম।
সো গাইস ওর যদি চালানোটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। তো চলেন আমরা আরো আরো কাউর স্কিল দেখি।
হ্যাঁ,
তো গাইস এই যে আমার সাথে কে কে আছে একটু দেখলেন। তোমার নাম কি?
বিধান।
তোমার নাম?
সাফি।
একে তো আপনারা চিনে নিয়ে একটু আগে স্কিল দেখলেন। তোমার নাম?
আবিদ।
সো আজকে আমার সাথে আছে এক দুই তিনজন। তো তিনজন আর আজকে কি করবো বলো তো?
রোমিও দিবা।
তিনজন আর নিচ দিয়ে আজকে কি দিব আমি?
রোমিও।
রোমিও। তো গাইস আমার স্কিলটা আপনারা পুরাটা দেখে যাবেন, আর ব্লগে যারা যারা সাথে আছেন অবশ্যই একটা লাইক করতে এখনো ভুলবেন না। সো ব্লগটা কিন্তু আজকে কিরকম হচ্ছে?
Crazy.
Crazy. Okay, let's go.
রোমিওর।
তো গাইস আজকের মতো আমরা ব্লগটি এখানে রাখবো। আশা করি আপনাদের অনেক অনেক বেশি ভালো লেগেছে। তো তোমাদের কেমন লেগেছে? সো ব্লগটি ভালো লাগলে কি করতে হবে? Like, comment. Tata tata.